তো তোমরা চলো ইউটিউব ফেসবুক, আমি আজ চলাই গাড়ি, তোমাদের সবার কাছে একটাই অনুরোধ করি, ভিডিওটা পুরো দেখে যাবে, এবারে সাবস্ক্রাইব আর ফলোটা হবে ফ্রি। তাইলে এবারে স্টার্ট করি গাড়ি। তো স্টার্ট যেহেতু করছি, আপনাদের আজকে দেখামো হালকা পাতলা বাড়ার কিরকম করে মাটি বানা লাগে, ওটা আজকে হালকা পাতলা দেখাম। প্রথমে আমি মাটিটা কিন্তু ভেঙে নিলাম, তারপরে কিন্তু পানিটা দিয়ে দিতেছি। এদিকে অর্ধেক পানি হওয়ার পরে কিন্তু আমি মেশিনটা বন্ধ করে দিবার কুমু, অর্ধেক পানি হলে কিন্তু মেশিনটা বন্ধ করে দিবার কুমু। আর এদিকে আপনাদের একটা কথা কয়ার নেই, এই সাইডের ফিলে কিন্তু আজকে ফার্স্ট কাম করার জন্য আসছি আমরা, কারণ এদিকে কিন্তু কাম করছিলাম না, ওই সাইডে আমরা কাম করছি, এই সাইডে কিন্তু আজকে কাম করার জন্য ফার্স্ট আসছি আমরা। ফার্স্ট কিন্তু কাম করলে করে নিলাম অলরেডি। আর এইদিকে কিন্তু আমি কিন্তু জেসিবিতে কিন্তু মাটি কিন্তু একখানে জড়ো করতেছি, কারণ কেটে কেটে এক জায়গায় জড়ো করতেছি, লটার দিয়ে কিন্তু মাটিটা আমার কিন্তু গাড়াই নেওয়া লাগবো, কারণ সেই জন্য কিন্তু আমি পকেট দিয়ে কেটে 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 পুরো কিন্তু মাটির একটা থামার বানাই দিয়েছি। কারণ থামার বানানোর পরে কিন্তু মাটিটা কিন্তু গাড়াই নিবার পর মাটিটা কিন্তু সেই টাইট মাটি, সেই জন্য কিন্তু আমি পকেট দিয়ে কেটে নিতেছি, কারণ টাইট মাটির জন্য কিন্তু লটার মারবার পারবো না, সেই জন্য কিন্তু আমি টাইট মাটিটা আমি পকেট দিয়ে কিন্তু কেটে নিতেছি। ঠিক ওই জায়গায় মেশিনের বগলে কিন্তু মাটিটা পুরো কিন্তু ঠেলে লটার দিয়ে কিন্তু ওই সাইডে নিয়ে যাবো। লটারটা আমি বাজাইলাম অলরেডি, লটারটা বাজাই কিন্তু আমি সামনের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। আর নিচে কিন্তু নরম মাটি আছে, সেই জন্য কিন্তু আমার চাকাটা কিন্তু স্লিপ করে, স্লিপ করে বিদায় কিন্তু আমি হাফ বকেট করে নিয়ে আসার চেষ্টা করতেছি, উপরে উপরে লটার মারার চেষ্টা করতেছি, কারণ নিচে ডাবাইলে কিন্তু চাকাটা কিন্তু পুরোপুরি স্লিপ মারে, সেই জন্য কিন্তু হাফ বকেট করে উপরে উপরে নেওয়ার চেষ্টা করতেছি। কিন্তু উপরে উপরে নিতেছি মাটি কিন্তু পুরোপুরি কিন্তু আইনে শেষ করতে পারতেছি না, কিন্তু তাও কিন্তু আমি লটার মারা বাদ দিতেছি না, কারণ আমার গাড়াটা কিন্তু পুরো করাই লাগবো, সেই জন্য কিন্তু আমি লটার মারা বাদ দিতেছি না। লটার কিন্তু পুরোপুরি মারিয়ে এসি মারিয়ে এসি লটার মেরে মেরে কিন্তু মাটি কিন্তু পড়াই এনে শেষ দিছি। অল্পটুকু মাটি আছে, এই মাটিটুকু আনা হারলে হারে কিন্তু মাটি বানান ধরমু, তাও কিন্তু আপনাদের দেখামু কীভাবে করে মাটিটা খসি বা মাটিটা বানাই, কিন্তু তাও কিন্তু আপনাদের ভিডিওর মাঝে দেখামু। আর একটা লটার মারমু, লটার মারে কিন্তু পুরো মাটিটা কিন্তু এক লটার আমি নিয়ে আসবো, নিয়ে এসে কিন্তু আপনাদের দেখা। আর এখন কিন্তু আমার মাটি আনা শেষ হয়ে গেছে, আমি কিন্তু মাটি বানানো শুরু করে দিলাম, আপনারা ভিডিওর মাঝে দেখতে থাকুন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। ভিডিও দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। Tata, bye bye, take care.